দেবো।
আমার দামটাই শুধু মূল্য দিতে পারলি না।
তো তোমার দাম আমি বলবো না, তোমার কোনো দামই নাই।
লাগে এরকম করে কামাই বোঝা যাবে না, এটা এমআই পড়লে এমআই লাগবে।
তো গাইস পুজোয় গোলু তো এখন অনেক কিছু কেনাকাটা বাকি আছে, তো গোলুকে কিনে দেওয়া হয়নি সেগুলো এখন যাবো গোলুকে কেনাকাটা করে দিতে। তো এখন যদি না দিই তো আর কিনবেই বা কবে। তো চলো দেখো, এই আসো বলো।
সারা রাজ্য ঘোরা হয়ে গেছে, সারা কলকাতা ঘোরা হয়ে গেছে,
আর কি হয়েছে, কি হয়েছে বলো বলো।
সারা কলকাতা ঘোরা হয়ে গেছে, সব জায়গা ঘোরা হয়ে গেছে, তারপরে যে কিনছি, কিনে দিচ্ছি, এটা কে বলবে?
গোলু আজকে ওয়েদারটা দেখো, আকাশে দেখো।
একদম বিচ্ছিরি গো, একদম বিচ্ছিরি, পুরো ঠাটা পোটা রোদ।
আচ্ছা কয়টা কয়টা কি কিনবো একবার বললে না কিন্তু।
এইখানে এখন বলা যাবে না ওরম ভাবে।
আচ্ছা ঠিক আছে, তো চলো গাইস দেখি গোলু আজকে কি কেনাকাটা করছে। শোনা মানাম নামো, শোনা মানাম। তো তোমরা দেখেছো যে সকাল থেকে সেই সকালবেলা বেরিয়েছে কেনাকাটা করতে। তো কেনাকাটা করে দুপুরবেলা একবার বাড়িতে এসে আবার কেনাকাটা করতে গেছে। তো তোমাদেরকে খালি বলি আর কি কি কেনাকাটা করছে সেটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। তো ভেবেছি আজকে পুজো যাব, ঠাকুর দেখতে যাবো, আর এখন এত রাত্রির হয়ে গেছে, মানে কেনাকাটা করতে করতে রাত্রির বাদাই দিয়েছে। কই সারাদিন পরে পরে কি কিনছো দেখি,
আর শরীরে দিচ্ছে না আমার।
সারাদিন পরে পরে কি কিনছো দেখি।
সারাদিন পড়ে পড়ে দোকানে যেয়ে দাঁড়াতে দেবে না, কিছু কিনতে দেবে না, জিজ্ঞাসা করতে দেবে না, দেখতে দেবে না, শুধু নাও নাও নাও, যেটা পছন্দ হবে সেটাই হাতে তুলে নেবো।
তা আমি যে ঠাকুর দেখতে যাব বলছি, আজকে পঞ্চমী, এরপর কলকাতায় ঢুকতে পারবো না, তোমার আমি বলছি তো।
তা আমি কি করবো? আজকে কিনে দিচ্ছ কেন? আমি তো তোমাকে অনেকদিন আগে কিনে দিতে বলেছিলাম। মুখে মুখে কিনলে ভিড় তো হবেই, দেরি তো হবেই।
ঠিক আছে, আমি অত কথা বলা যাবে না, দেখি কি কি কিনছো আজকে সারাদিনে, কি কি কিনছো, আর আগে যে পুজোয় কি কি হয়েছে একবার দেখাও দেখি।
হ্যাঁ, কথায় পারবে না তো। পুজোর অনেক কিছু হয়েছে, অত কিছু কি করে দেখাবো?
দেখি দেখাও, দেখাও দেখি।
এ দেখো, মেয়ের জন্য একটা ব্যাগ নিয়ে এসেছে, দেখো, লাবুবু, লাবুবু ব্যাগ, ব্যাগ
এই ভূত, ভূত পুতুল, হ্যাঁ ভূত, ভূতের ভূত ব্যাগ।
এটা সব দিয়ে মেয়ের ফেভারিট। এ বাবু, এই দেখ,
এই শোনো মা, দেখো তোমার কি
দেখো তো তোমার লাবুবু পুতুলের ব্যাগটা কেমন হয়েছে।
এটা লাবু না, ডগ।
ওই হলো লাবুবুর মতোই, কেমন হয়েছে?
ওটা, কি ডগ?
হুম
ডগ,
ও
হুম হুম,
হ্যাঁ, ও কেমন হয়েছে মা?
আচ্ছা দেখি
ভালো।
আচ্ছা, এই যে আমার গোপু সোনা জামা নিয়ে এসেছি।
দেখি
পুজোর
হ্যাঁ, একটা দুটো তিনটে, হ্যাঁ হ্যাঁ, পুজোর জামা।
কটা গোপুর, এটা পুজোর জামা গোপুর।
একটা কি
আচ্ছা ঝটপট দেখাও, ঝটপট দেখাও, আমার অনেক কাজ আছে, ঝটপট দেখিয়ে তারপরে,
আরে দাঁড়া, রাখ, ওরা হাতাবি না, যা এবার যা। গোপুর রাখ, গোপুকে বলে দেখ তোর গোপু।
ঝটপট দেখিয়ে তারপরে রেডি হও। এখন কলকাতায় যাব, এখন কলকাতায় যাব।
এই যে আজকে যাব না আমি কোথাও,
আজকে যাব না মানে ওসব গল্প হবে না, আমি তুমি যা বলছো আমি তাই করছি।
তুমি তো বলে কালকে যাবে।
আমি এরপরে আমি কোথাও ঠাকুর দেখতে যাব না, এরপর জম্মের ভিড়, ওই মেয়েগুলোর সাথে ঠেলাঠেলি আমার পছন্দ না।
তোর তো আরো বেশি ভারী মজা।
ভারী মজা মানে আমি যাব না।
দেখি আর কি হয়েছে।
এই যে পাপানার বেল্ট।
এইগুলো কি দেখানোর নাকি? যেগুলো দেখানো সেগুলো দেখাও।
হ্যাঁ বাবু সর,
আজকে সকালতে মানে কি বলবো, এই কেনাকাটা করতে এতক্ষণ লাগে।
এইগুলোই কিনতে কিনতে সময় লেগে যায়। এই দেখো কানের, এই যে একটা কানের, এই একটা কানের, এই একটা কানের,
কানের দোকান দেবা যাবে, কানের দোকান দেবে তো, একটা কালে কানের দোকান দেবা নাকি?
এই একটা কানের, এই একটা কানের। আর পাপানের ওই যে রানী কালার যে ড্রেসটা, ওটার সঙ্গে এই যে চুড়ি, ঠিক আছে?
হুম।
এক
দেখো কানেগুলো দেখো, দেখেছো ডিজাইনগুলো
তুমি কি কানের এক কালে দোকান দেবা তাই?
কেমন লাগছে? ভালো লাগছে কিনা সেটা বলো।
আমি বুঝি না,
তাহলে বোঝো না যখন, তাহলে দেখাতে কাকে বলছো?
আমি কানের সম্বন্ধে আমি বুঝি না। দেখি কি কিনছো, আর কি কিনছো?
তাহলে দেখতে দেখছো কি?
এই কটা জিনিস কেনার জন্য এত কিছু?
এই যে পাপান একটা ব্রেসলেট,
হুম,
এই একটা কানের,
আচ্ছা,
এই একটা কানের,
হুম,
এটার মধ্যেও কানের আছে, এটা ক্লিপ,
কানের দেখাতে হবে না তোমার, কানের দেখানোর কথা বলিনি আমি।
দেখি আমার ক্লিপটা দেখি।
এ ধর।
এসে সেখান থেকে একটা একটা খালি কানের দেখাই যাচ্ছে।
তাতে তুমি বলো তো কি না, এই যে রোল। আর এই যে সকালের, সকালের হচ্ছে তিনটে ব্লাউজ কিনেছি। এই যে তুমি বলছিলে যে কি কালার ব্লাউজ কিনেছি, দেখো একটা গোল্ডেন কালার,
হুম, আর?
এই যে সাদা।
হুম,
আমার নাকি একটাই সাদা ব্লাউজ, আমি একটাই পরি, তাই আবার আরেকটা কিনে নিয়ে আসলাম, ঠিক আছে?
আচ্ছা, আর?
আর হচ্ছে ওই যে লাল শাড়িটার সাথে এ দেখো লাল ম্যাচিং করে ব্লাউজ, দেখেছো?
আচ্ছা, আর বানাতে দিয়েছো যে ব্লাউজগুলো, ওগুলো কি হবে? ওগুলো বিক্রি করে দেবা তাই?
ওগুলো আর কালকে আনবো তো, কালকে দেবে ওগুলো।
ওগুলোও লাগবে?
হ্যাঁ ইমা, সব কটা শাড়ির এক একটা ব্লাউজ, কি বলিস তুই? কোনো অভিজ্ঞতা নেই, কিছু নেই।
আর কি লাগবে?
লাগবে না তাহলে কিছু বলার দরকার নেই।
আচ্ছা, আর কি দেখি, আর কি কিনছো?
সুর দিয়ে দিয়ে সুর দিয়ে দিয়ে শুধু কথা বলবে।
ব্লাউজ দেখালো, শাড়িগুলো দেখালে না?
দেখাচ্ছি দাঁড়াও। আচ্ছা এটা আর একটা ব্লাউজ, এই অনলাইন দিয়ে এসছে।
এটাও লাগবে। একসাথে দুটো দুটো করে পরবে নাকি? দেখি।
আর একটা কথা যদি আমার কেনা নিয়ে বলেছিস, আমার থেকে খারাপ কেউ হবে না। আজকে যে ওয়ান পিসটা পরবো ওটার সঙ্গে এই যে জুতোটা, এটা কি খাদিমস না?
হুম, যাই না, দেখো
খাদিমস, খাদিমস ভালো তো? না খাদিম না, হ্যাঁ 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 খাদিম, ঠিক।
খাদিম না কি এটা?
দেখো ঠিক আছে,
আর
একটা দেখতে পাচ্ছে না, দম আটকে গেছে বাবা।
আমার তোমার মতন অত ধৈর্য নেই, আমি কাজ করব, তুরান কাজ করব।
তাহলে কি করতে দেখতে চাইছিস?
দাও দাও, দেখাও দেখাও।
এটাও তোমার?
এটাও খাদি। না না, এটা আমার। এই জুতোটা দেখে মনে হচ্ছে যেটা আমি পরবো। আর সোনা মা,
আচ্ছা,
এই একটা, আর একটা কালকে পুঙার, ওই তোর পুঙা, ওর একটা আসবে কালকে অনলাইন দিয়ে। আচ্ছা, এটা একটা,
তোমার তো এমনি 12 মাস থেকে তোমার এমনি তো তোমার আসতেই থাকে। এ পুজো বললে কই কি, আর পুজো কই কি আসতেছে তার তো কোনো মানে নাই, তোমার তো এমনি 12 মাস আসতেই থাকে।
এই যে এই একটা,
এই জুতোটা এতগুলো জিনিসের মধ্যে এই জুতোটাই সুন্দর হয়েছে।
এটাও কি খাদিমস নাকি?
না এটা খাদিমস না, এটা চপ্পল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাদিম।
না এটা চপ্পল, খাদিম না, চপ্পল কেন?
এই চপ্পলের বাড়ি খাবি একটু পরেই, দাঁড়া। বেশি পকড় পকড় কিনে দিচ্ছিস বলে মাথা কেটে নিচ্ছিস কেন?
তা বলছো কে জন্য খাদিম না খাদিম না, তা কি তোমার আমি জিজ্ঞাসা করছি?
তাহলে কিনে দিচ্ছিস বলে কি মাথা কেটে নিচ্ছিস নাকি তুই? ফালতু ছেলে কোথাকারের। এই যে এই শাড়িটার সাথে বলো তো দেখি, কানা ব্যাটারি বাটকারা, বলো কোন ব্লাউজটা যাবে, বলো বলো তো দেখি এই শাড়িটার সাথে কোন ব্লাউজটা যাবে এই তিনটের মধ্যে?
সাদাটা দেবা?
সাদাটা?
হ্যাঁ সাদাটা দেবা।
এইটা যাবে, এইটা, এই যে, এই যে,
হ্যাঁ ওটাও যাবে,
হ্যাঁ।
ওইটাও যাবে,
তাহলে বুঝতে পেরেছিস, এই শাড়িটা যেদিন পরবো এই ব্লাউজটা।
ওটাও যাবে, সাদাটাও যাবে।
তোর কোনো অভিজ্ঞতা আছে?
না আমার অভিজ্ঞতা নেই। আর কই এই একটাই শাড়ি তোমার পুজোয়?
দাঁড়া রে, এই যে এটার সঙ্গে এই দেখো,
এটা ব্লাউজটা ইয়ে ইয়ে হয়ে গেছে, ডিপ হয়ে যাচ্ছে, ডিপ হয়ে গেছে।
হ্যাঁ ও ডিপে কিছু বোঝা যাবে না।
আচ্ছা
বা এটার সাথে এই সাদাটাও পরতে পারবো, এটার সাথে তো সাদাটাও পরতে পারবো।
এই সাদাটাই ভাল লাগবে। হ্যাঁ আর কিনেছো?
দাঁড়াও, আর তো ওই ঘরে আছে কি শাড়িগুলো, তাই তো? দাঁড়াও, ওই শাড়িগুলোর এখনো ব্লাউজ আসেনি।
দেখি দেখো, দেখি কয়টা শাড়ি কিনছো। তোমার পুজোয় কি হয়েছে কি না হয়েছে সবাই করছে, দেখি একটুখানি।
ও সবাই বলছে, তাহলে বল যে সবাইকে দেখাতে, তাহলে দেখো।
চুল হয়েছে এত বড় 11,000 টাকার চুল হয়েছে, দাও।
এটার একটা, ও এটার একটা জুতো এসছে,
ওটা একটা জুতো হয়েছে,
কাঁচিটা নিয়ে আয়।
কই দেখি।
লাইটটা জ্বালাও তো, পাখাটা জ্বালাও তো।
ও ঠাকুর,
ও এই দেখো,
বাহ, এই জুতোটা সুন্দর হয়েছে, এই জুতোটা সুন্দর হয়েছে, এইটা অনেক অনেক ভালো জুতো এইটা।
হ্যাঁ ধরে দেখো, নরমও আছে দেখো।
হ্যাঁ এই জুতোটা অনেক সুন্দর লাগতেছে।
তাহলে আমার ওই জুতোটা কত নিয়েছে খাদিমসের এই সেম জুতোটা?
কোনটা? ওইটা 750 না 850 টাকা নিয়েছে।
750 টাকা, 850 টাকা, 850 টাকা।
হ্যাঁ যাই হোক,
তাহলে 850 টাকা। আর এটার দাম কত বলো তো, বলো দেখি।
কত? এইটা তো লোকাল কোম্পানি, দেখি
কি লোকের, এক জুতার বাড়ি মারবো লোকেল।
তো লোকাল তো লোকাল বলবে না কি বলবে? লোকাল কোম্পানি জুতো কত নেবে? এর দাম কত হবে? 200-250 টাকা হবে।
ইস, তোর মনে হয় জুতোর দোকান ছিল,
হ্যাঁ, জুতোর দোকান কেন? আমি সব জিনিসের আমি দাম উল্টে দেবো।
আমার দামটাই শুধু মূল্য দিতে পারলি না।
তো তোমার দাম আমি বলবো না, তোমার কোনো দামই নাই, তোমার কোনো দামই নাই বললাম তো।
মুখ খুলাস না, মুখ খুলাস না।
কই দেখি বার করো দেখি কি আনছো। এই শাড়িটা তো এইমাত্র দেখালে,
আচ্ছা ওটা আলাদা শাড়ি, ওটা আলাদা কালার, ওটা আলাদা কালার, এটা আলাদা কালার, ওটা আলাদা শাড়ি, এটা আলাদা শাড়ি।
ওটা আলাদা শাড়ি, একই শাড়ি দেখাচ্ছে, রংটা তো এক।
না রং এক না। এটা এটা মনে আছে সেটা
রাঙা শাড়ি একটা দেখালে, আবার একটা রাঙা শাড়ি, এই একটা রাঙা।
কোনটা? এটা এটা তো রানী কালার, এটার সাথে তো ওই যে গ্লাস হাতে যে ব্লাউজটা বানাতে দিচ্ছি কালকে আনবো, ওই শাড়িটা এটা।
হ্যাঁ আচ্ছা, আর এইটা
আর এটা হচ্ছে দশমীতে পরবো,
দশমী শাড়িটাই ভালো হয়েছে সবচেয়ে, দশমী শাড়িটাই সুন্দর হয়েছে, দশমীরটাই সুন্দর হয়েছে।
ইসেতে দশমীর বরণের। এটার ব্লাউজ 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 বানাতে দিয়েছি,
আর একটাও আমার ভালো লাগলো না।
সেটা পরলে বুঝতে পারবে কোনটা ভাল লাগলো আর কোনটা ভাল লাগলো না।
আর কি পরবা, আর কি কেনাকাটা হয়েছে?
আচ্ছা চুড়িদারটা তো সবাই দেখিয়ে নিয়েছে, জিন্সটা সবাই দেখিয়ে নিয়েছে, আর এই একটা কুর্তি আছে,
আচ্ছা
আর এই ওয়ান পিস এগুলো আর দেখে লাভ নেই। ও মাই গড, এই যে এই একটা শাড়ি আছে যেটা মানে সবাই দেখেছিল আর কি, কিন্তু আমি এখনো একদিনও পরতে পারিনি।
আচ্ছা,
সেই জামাই ষষ্ঠী থেকে ভাবছি পরবো আর পরবো, কিন্তু পরতে আমি আর পারলাম না। এটা এবারে পুজোতে পরবো।
এইটাই পড়ো দালি আজকে, এইটাই আজকে পড়ো।
হ্যাঁ কোথায় পরে যাব?
হ্যাঁ কলকাতায় যাবো,
আমি আজকে কলকাতা ফলকাতা যাবো না, আমার শরীরে দিচ্ছে না।
তা যেতে হবে না, চলো জিনিসগুলো দাও, আমি দোকান যাবো। জিনিসগুলো দাও, আমি দোকান যাবো।
ও তুই কিনে দিয়েছিস শুধু নিয়ে যাওয়ার জন্য?
বলছি না।
রোজ রোজ ভাল লাগছে না।
আচ্ছা যাবো না, ঠিক আছে। এরপর কোনদিন আমরা বলবো না তো ঠাকুর দেখতে যাবার কথা? আমি কিন্তু একদিনও যাবো না।
আরে একটা দিন রেস্ট না দিলে।
আমি কালকে রেস্ট নিয়েছো। আমি চাচ্ছি যে আমরা অষ্টমী নবমী দশমী আমি ঠাকুর দেখতে যাবো না ওই ভিড়ের মধ্যে। আমি যা ঠাকুর দেখাবার একেবারে কি আমি যাব না, আমি কই দিলাম, আমারে কিন্তু বিরক্ত করবে না।
ওই দিনগুলোই তো যাওয়ার মজা। ফালতু কথা কম বল।
তোমার যাওয়া হবে, তুমি পায়ে আলতা পরবা আর দৌড়াবা, আমার কথা আমার কবা না, আমার একেবারে কবা না।
ঠিক আছে দেখা যাবে, সময় আসুক, তুই যাবি, তোর বাবাও সঙ্গে সঙ্গে করে যাবে।
হ্যাঁ বললাম তো, শিগগির রেডি হও, শিগগির রেডি হও। আমি সবাইকে বল দিচ্ছি গাড়ি আনার জন্য, বলি সবাইকে বলছি আমি গাড়ি আনার জন্য কইছি,
কোন সবাইকে? কাকে? কিসের সৌভিককে গাড়ি বানানোর জন্য বলবি? আচ্ছা এই একটা ব্লাউজ কিনেছিলাম, এই যে
আর দেখাতে হবে না, অনেক দেখাই দিয়েছো তুমি। যা একটা একটা করে জিনিস দেখাচ্ছ, তা আর জিনিস দেখাবো কোনদিন?
এই একটা
সারাদিন ধরে দেখাবো না।
আমার যে জিনিসগুলো হয়েছে, এই একটা, এই যে চিকন কাঠের এই একটা ফুলাতা ব্লাউজ।
সোনা মার রয়েছে, আমার মার রয়েছে, আমার রয়েছে, আর দেখবো না।
আর তোমারগুলো দেখিয়ে দিই।
একটা একটা জিনিস দেখাতে বলছি বলে সারাদিন ধরে ধরে জিনিস দেখাচ্ছে।
যা বাবা।
এখনো আমার জিনিস রয়েছে, সোনামার জিনিস রয়েছে, আমার মার জিনিস রয়েছে, এগুলো দেখাবো। ওর একটা একটা দেখাতে আজকে 2 ঘন্টা পার হয়ে যাচ্ছে। আর দেখান লাগবে না তোমার, তুমি তোমার জিনিস রেখে দাও, তোমার জিনিস দেখানো লাগবে না আর।
আর তোমার তোমার গুলো তো দেখিয়েছো, তোমার দিন প্রথম দিন যখন আনলাম তখনই তো দেখিয়েছো,
আমার দেখা লাগবে না। সোনা আমার রয়েছে, আমার মার রয়েছে, এগুলো কখন দেয়?
তা সবই তো দেখানো হয়ে গেছে এগুলো।
সব দেখানো হয়ে গেছে, মনে আছে তোমার?
তা কি? হ্যাঁ, তোমাকে কি কি কিনে দিয়েছি দেখাইনি? সোনা মায়ের কি কি কিনেছি দেখাইনি? সাদা টপ টপ কিনে আনলাম। আমার গুলো তো এই কুত্তা ছিনালির মতন এই লাস্টে কিনে দিলে বলে তাই এখন দেখাতে হচ্ছে।
ওই কানের আছে, একটু দেখো, এইটুকুন কানের কিনছি,
তাহলে কি দেখাতে বলেছিস তুই যে বল?
কানের কিনছি। তো তোমার একটা কানের কিনছি, একটা
আচ্ছা শোন, তুই যে তাহলে বললি, না না, তুই যে তাহলে বললি সকাল দিকে কি কি কিনেছো দেখাও, তাহলে আমি যা যা কিনেছি দেখাবো না?
লিপস্টিক কিনছি। অম্মায় দেখাতে লাগে না, এদিকে আসো, এদিকে আসো। তোমার
এক থাবড়া মারবো, তুই বেশি কথা বলছিস, আমার মাথাটা গরম করছিস।
কেম্মায় দেখাতে আমি তোমার দেখাই দেই। তোমার মতন ওই আজাইরের সময় কারণ নাই। সেই সকালেতে ওই দুটো জিনিস কিনছো, এখন বাজে কয়টা? 10টা বাজছে। দুপুরবেলা আসে আবার বলে নিয়ে যাও।
আমি যাবো না কোথাও, যা চল ফোট, আমি যাবো না, তোরা এত কথা তোলা আমি থাকবো না,
নিয়ে যাবো না, আমারও কোনদিন বাড়াতে বলবো না, কই দিলাম,
আমি যাবো না, যা,
আমার বলবো না কিন্তু।
আমি যাবো না।
যাবে না, আমি জোর করছি না, আমারও বলবো না যা পুজোর সময় ঘরে আনছি, ঘরে কেজনি আছে, আর এই কেজনি কিনছো তালি।
আমি আজকে পরবো কি দেখে দিচ্ছি, এদিকে আসো, যাই তো আসো।
সে তার অসহ্যকর লাগে একেবারে।
আমি আজকে পরবো এটা, এই যে আমি আজকে পরবো এইটা।
মিঠুকে নিয়ে বাইরে।
বাহ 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 বাহ, তোমার চয়েস আছে গো, বলো তোমার চয়েস আছে, তোমার চয়েস আছে।
কি যখন যখন দেখবি তখন বুঝতে পারবি, তাহলে দেখতেও হবে।
আমার দেখা লাগবে না, তোমার চয়েস তুমি পড়ে যা, আমি কিচ্ছু বলবো না।
হ্যাঁ ঠিক আছে,
আমার কোনো আমার জানবার দরকার নেই, তোমার চয়েস আছে,
হ্যাঁ আমার অবশ্যই চয়েস আছে। না চয়েস সত্যি খারাপ, নাহলে তোকে পছন্দ করি,
তোমার চয়েস আছে।
অবশ্যই চয়েস আছে
আমি কোনো কিছু দিলি তোমার তো পছন্দ হয় না।
তোর। তুই তো হেদা মার্কা জিনিস নিয়ে আসিস,
আগের বছর, আচ্ছা হ্যাঁ, গেল বছর আমি হেদা মার্কা জিনিস কিনে দিলাম, অত সুন্দর লম্বা লম্বা ফরকগুলো কিনে দিলাম, ওগুলো পছন্দ হয় নাই।
গেল বছরের লম্বা জিনিস, লম্বা লম্বা ফরক কিনে দিয়েছে, একেবারে হেভি সুন্দর।
গেল বারের তো বার করো তো দেখি, গেল বারের একবার বার করে দাও তো, আমি 500 মানুষকে দেখাবো, দেখি লোকে যদি কয় যে পছন্দ হয় নাই, তা তুমি যা বলবো আমি তার 4 ডবল দেবো তোমার।
কবার পরেছি তোর লম্বা জিনিস। ঠিক আছে,
তোমার চয়েস আমার জানা আছে।
এই যে চুড়ি।
আমার আমেজটাই নষ্ট করে দাও। আমার যে একটা আমেজ আছে তো, আমার আমেজে, আমি করছি, আমার একটা আমেজ আছে তো, আমার আমেজ।
তুই চাসটা কি বলতো? তুই কি চাইছিস বল? কিসের তুই আমি কি করলে তোর আমেজ লাগবে বল?
হ্যাঁ,
কিসের জন্য আমেজ লাগবে? আর আমেজটা নষ্ট হলেই বা কি দেখে?
তুমি যে বললা এইটা, তুমি
বালটা যখন এটা সাজবো দেখবি কেমন লাগে। আমার মাথাটা কিন্তু খাস না,
এইটা পোশাকের মতন, এটা কিরম মায়া লাগে, এটা কেম মায়া লাগে,
কেম্মাই লাগে এরকম করে কেম্মাই বোঝা যাবে না, এটা এম্মাই পড়লে এম্মাই লাগবে।
এটা কেম মায়া লাগে। এত সুন্দর সুন্দর গেলবারের তো বার করে দাও তো, আমি কিনে দিচ্ছি যেগুলো, ওগুলো বার করে দাও।
আমি যাবো না, বিদায় হবেন, যাবো না কোথাও, চল যাবো না আমি কোথাও। হ্যাঁ।
কি বলবো তোমরাই বলো, এই সারা দিন পুরো নাজাহাল করে দিয়েছে। দুপুরবেলা কোনো রকম দুটো খাইছি, খাইয়ে দিয়ে আবার বেরাইছি, বেড়াই এই সবে ঢুকলাম, কয়টা জিনিস কিনছে দেখছো? ওই সকালবেলা গেছে কটা জুতো কিনছে, আর এখন গেছে সেই শ্রীরামপুর, এইখানে শ্রীরামপুরে গেছে খালি কয়টা কানের, একটা চুড়ি আর কটা ব্লাউজ আর কি ওই ছাতা ম্যাতা কিনছে। আর ওটা দেখাতে বললাম, ও সারা রাত্রির এখন দেখাই যাবে। তো তোমাদেরকে কি দেখাবো, তোমরা দেখতেই পেলে। তো চলো আজ ঠাকুর দেখতে বেরোবো, আগে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে মাথাটাকে আগে ঠান্ডা করি, তারপরে বেরোবো ঠাকুর দেখতে, ঠিক আছে? তো চলো টাটা।